পৌঁছে গেছি এয়ারপোর্ট, Mumbai এয়ারপোর্ট পৌঁছে গেছি। এখনই ঢুকে যাব ভেতরে। এই যে জাস্ট ঢুকছি, মেয়ে আমাকে ছাড়তে এসেছে। চলো এবার ভেতরে যাই আস্তে আস্তে। আমি যাচ্ছি এখন গেটের দিকে। হয়ে গেছে বোর্ডিং পাস টাস নেওয়া, এখন গেটের দিকে যাচ্ছি, বোর্ড করব। দেখো কত দোকান, খুব সুন্দর। দেখো কি সুন্দর সব নকশা এয়ারপোর্টে। Mumbai এয়ারপোর্টটা দারুণ। নেতাজি সুভাষ চন্দ্র এয়ারপোর্টে এখন পৌঁছাবো। বোর্ডিং করে একবার তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ, আমার তো হচ্ছে উইন্ডো সিট, যেটা আমি পছন্দ করি। উইন্ডো সিট থেকে তোমাদেরকে একটু যতটা পারো দেখাবো। এটা আমার একটা আলাদা মজা লাগে, কিন্তু মনটা খুব খারাপ আজকে। ছোটো মেয়েটাকে রেখে যাচ্ছি তো, সুদূর Mumbai শহরে রেখে চলে যাচ্ছি কলকাতা। যদিও কলকাতা আমার নিজের শহর, ওখানে আমার আর এক মেয়ে আছে, খুবই ভালো লাগছে, কিন্তু মনটাও খানিকটা হাফটা এখানে রেখে গেলাম। মেয়েটা আমাকে এয়ারপোর্টে ঢুকিয়ে দিয়ে যখন বাই বাই করলো, আমার যে কী কষ্ট হলো কি বলবো। এটাই বোধহয় জীবন, জীবনে এটাই চলা। ঠিক আছে, এয়ার ইন্ডিয়ার টিকিট কেটেছে বলে আমার মেয়ে একটু টেনশানে আছে। আমি বললাম কোনো টেনশানের কারণ নেই, ঈশ্বরকে ডেকে আমার মা কালী আছে, আমি ঠিক পৌঁছে যাব। বলছে ল্যান্ড করার সঙ্গে সঙ্গে তুমি আমায় ফোন করে জানাবে যে মা তুমি পৌঁছে গেছো। যাচ্ছি বোর্ডিং করতে, বোর্ডিংয়ে যাচ্ছি।
আরে আপনি বেনে দিলি।
বসে গেছি, বোর্ড করে গেছি। যথারীতি আমার উইন্ডো সিট। এবারে একটুর মধ্যেই প্লেন ছেড়ে দেবে। দুপুর 2:30টায় গিয়ে পৌঁছাবে কলকাতা। ততক্ষণ আকাশে উঠতে থাকবো। এয়ার আমাদের বিমান উঠতে উঠতে দেখো সব অনেক ফ্লাইটের ওরা দেখতে পাচ্ছি, অনেক ফ্লাইট উড়ে যাচ্ছে একই সাথে, আমরা উড়ে চলছি আকাশের দিকে। বেশ কয়েক মাসের মতো Mumbai বিমানবন্দরকে বিদায় জানালাম। ফ্লাইট তো অনেকক্ষণ ছেড়ে দিয়েছে, আমরা এখন মাঝ আকাশে। দেখো মাঝ আকাশে যখন উঠছি, এয়ার ইন্ডিয়া লাঞ্চ দিয়ে গেল। আমি ভেজ থালি নিয়েছি, দেখো। এবার খাবো, দিয়ে একটা ঘুম লাগাবো যদি ঘুম আসে। দেখো জাস্ট পুরোপুরি ল্যান্ড করে গেছি কলকাতা এয়ারপোর্ট। ব্যাস, মানে ল্যান্ড করে গেছি, এখনো নামিনি, নামবো। Mumbai to Kolkata, Chhatrapati শিবাজি টু নেতাজি সুভাষচন্দ্র বিমানবন্দর জার্নি কমপ্লিট। এবার নেমে সোজা বাড়ি। এই এয়ারপোর্টের মধ্যে ঢুকে গেছি, এবার ব্যাগ কালেক্ট করছি, ব্যাগটা কালেক্ট করে বেরোবো। ব্যাস জার্নি হয়ে গেল। সবাই ভালো থেকো। তাহলে পৌঁছে গেলাম, এখনই গাড়িতে উঠবো, গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি এলে সোজা এয়ারপোর্ট থেকে বাড়ি। ব্যাস, তাহলে এবার ভিডিওটা এখানেই রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সজাগ থেকো, আমার সঙ্গে থেকো। ব্যাস, সকালে গুড মর্নিং করেছি Mumbai থেকে, আর এখন গুড ইভিনিং জানাচ্ছি, গুড আফটারনুন জানাচ্ছি কলকাতা থেকে। ঠিক আছে, রাখছি। হ্যাঁ, গাড়ি এসে গেছে, গাড়িতে উঠবো, রাখলাম।